Hello my dear friends, how are you all? This is Sajjad. I hope everyone will be fine. Sajjad Vai - Visa Info YouTube চ্যানেলের আজকের ভিডিও এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব।
ইউরোপের একটি ভিসা নিয়ে আপনারা কিভাবে ইউরোপের উনত্রিশটি দেশে একত্রে ভ্রমণ করতে পারবেন এই বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা এতদিন জানতেন ইউরোপের একটি ভিজিট ভিসা নিয়ে ইউরোপের সাতাশটি দেশ ভ্রমণ করা সম্ভব ছিল, কিন্তু এখন থেকে ইউরোপের উনত্রিশটি দেশ আপনারা একটি ভিসার মাধ্যমেই ভ্রমণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে বিস্তারিত বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করা শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালের একে জানুয়ারি থেকে রোমানিয়া ও বুলগেরিয়া আনুষ্ঠানিকভাবে সেনজেন অঞ্চলের পূর্ণ সদস্য হিসেবে কার্যক্রম শুরু করেছে। এই অন্তর্ভুক্তির ফলে সেনজেন ভিসাধারীরা এখন সাতাশটি দেশের পরিবর্তে উনত্রিশটি দেশে বিনা বাধায় ভ্রমণ করার সুযোগ পাবেন। সেনজেন অঞ্চল এমন একটি ভ্রমণ এলাকা যেখানে অন্তর্ভুক্ত দেশগুলোর নাগরিকরা পাসপোর্ট বা ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। বিশ্বের অন্যান্য দেশের নাগরিকরা একটি সেনজেন ভিসা ব্যবহার করে এখন থেকে রোমানিয়া ও বুলগেরিয়া সহ মোট উনত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন, যেখানে সীমান্ত চেকিংয়ের প্রয়োজনও হবে না। এই নতুন অন্তর্ভুক্তি ইউরোপের ভ্রমণকারীদের জন্য আরও সুবিধাজনক ও বিস্তৃত সুযোগ তৈরি করেছে। এখন থেকে সেনজেন ভিসা ব্যবহারকারীরা উনত্রিশটি দেশে সহজেই ভ্রমণ করতে পারবেন, যা বৈশ্বিক ভ্রমণ ও আন্তদেশীয় সম্পর্ক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা করা যাবে। এজন্য যারা ভ্রমণ পিপাসু মানুষ রয়েছেন তাদের জন্য ইউরোপের ভিসা পাওয়া একটা স্বপ্নের বিষয়। ঠিক আছে, যারা ইউরোপে যেতে চান, ইউরোপের একটা ভিসা দিয়ে উনত্রিশটি দেশ ভ্রমণ করতে চান, আশা করি তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। শুধু তাই নয়, যারা ইউরোপে গিয়ে সেটেল হতে চান, আর ইউরোপের অনেক দেশ যেহেতু অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়ে থাকে, আপনারা ইউরোপে যে কোনোভাবে ঢুকতে পারলেই কিন্তু কোনো না কোনো দেশে গিয়ে আপনারা সেখানে বৈধ হতে পারবেন। সুতরাং ইউরোপের যে দেশটির ভিসা পাওয়া সহজ, সেটা যদি সেনজেনভুক্ত দেশের অন্তর্ভুক্ত হয়, আপনারা সেই দেশের ভিজিট ভিসা নিয়ে নেন এবং যেই দেশ আপনার টার্গেট সেই দেশে আপনি মুভ হয়ে সেখান থেকে কাগজপত্র রেডি করে অথবা রেডি করে নিয়ে গিয়ে সেখানে আপনারা বৈধভাবে স্থায়ীভাবে সেটেল হওয়ার সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ইনফরমেটিভ বা উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে আমাদের ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। এবং আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা সরাসরি চাইলে আমাদের ফেসবুক পেজের সঙ্গে কানেক্টেড হয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি করছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করে আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।